আরে সালাম ভাই, কিসের ভিতরে মাছ ভাজতেছেন? এটা
ভাই এটা আজব এক multicooker আসছে, আজব এক মাল্টি কুকারে মাছ ভাজবো আজকে ভাই। এই দেখেন ভাই মাছ কটা দিয়ে আপনি দেখেন, তারপরে মনে হয় কি এটা খালি রয়ে গেছে পুরোটা, এত বড়।
এত বড়?
দেখেন ভাই এটা রেগুলেটর সিস্টেম ভাই, হ্যাঁ এটা রেগুলেটর সিস্টেম, আপনি কম বেশি করে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর আজকে যে মাল্টি কুকারটা আনছি বিশেষ করে ভাই, এটা বাংলাদেশের মধ্যে একদম সর্বোচ্চ কোয়ালিটি এবং সবচেয়ে বিগ সাইজের একটা কিন্তু multicooker আজকে আমরা নিয়ে আসছি ভাই। মাছটা দিয়ে দিলাম, এখন আমরা ডাকনা দিয়ে এটা ঢেকে দিব। এই যে ডাকনা দিয়ে এটা ঢেকে দিলাম, এটা এক বিন্দু পরিমাণও পুরো লাগবে না এবং নিচে লেগে থাকবে না, কারণ এটা সম্পূর্ণ হলো কাস্ট আয়রনের একটা multicooker আসছে বাজারে, যেটা ডিএসপি কোম্পানি। আমি আপনাকে একটু কোম্পানিটা একটু পরিচয় করে দিই, কারণ সবসময় আমরা vip crockeries আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্টই দেখাই না। কারণ ভিআইপি ক্রোকারিজের একটা গোরেল আছে, একটা সুনাম আছে ভাই, কারণ বিক্রি করলে তো হইলো না, একটা ভালো জিনিস একজনে নিবে একটা প্রোডাক্ট টাকা দিয়ে, সে কিন্তু ফ্রি নিবে না। সেক্ষেত্রে যেটা মন চায় এটা দিয়ে দিলাম এরকম না, কারণ সে টাকাটা কিনে নেবে, জিনিসটা অবশ্যই ভালো হতে হবে, কারণ টাকার মূল্য আছে ভাই। এটা হলো ডিএসপি কোম্পানি, যেটা বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজ একটা multicooker, যেটা 40 সেন্টিমিটার। এটা ডিএসপি কোম্পানি। আপনার এটার মধ্যে এমন কোনো জিনিস নাই যে আপনার তৈরি না করতে পারবেন। এটা এক কথা হলো মাল্টি ফাংশন, যেটা মাল্টি ফাংশন কি বোঝায়, শুধু কারি কুকারে শুধু ভাই শুধু কারিতে রান্না করে, কারি কুকারে কিন্তু অন্য কিছু রান্না করা যায় না। আর এটা হলো একদম multicooker, যেটা মাল্টি পারপাস। আপনি ধরেন এখন আমি একটা রাইস রান্না করতেছি, হ্যাঁ এটার মধ্যে সেটার ভিতরে কি আপনার রুটি ভাজা যাবে?
না ভাই,
সম্ভব না ভাই। আর এটা এরকম একটা জিনিস, আপনি এটার মধ্যে রাইস রান্না করলেন, কারি রান্না করলেন, রুটি ভাজতে পারবেন, পিৎজা তৈরি করতে পারবেন, আপনার মনে যেটা চায় আপনি এটার মধ্যে করতে পারবেন কিন্তু ভাই। এবং এটা 40 সেন্টিমিটার, আপনি যদি রোস্ট তৈরি করেন 20 থেকে 25 পিস রোস্ট কিন্তু আপনি ইজিভাবে আপনি কিন্তু তৈরি করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে? তো আমি আপনাকে একটু দেখাচ্ছি, দেখেন মাছটা যে দিছি আমরা ভাই, অর্ধেক জায়গায় কিন্তু রয়ে গেছে ভাই, বুঝছেন?
অনেক জায়গা খালি রয়েছে এখনো,
অনেক জায়গা খালি রয়ে গেছে। দেখেন আমি এই যে সাইডে দিচ্ছি, একটু সাইডে দেখেন, হ্যাঁ এই দেখেন সাইডে দিলে দেখেন অর্ধেক জায়গা খালি রয়ে গেছে ভাই। বড় ইলিশ মাছ আছে না ভাই, আমরা ওই যে মাওয়া যায় ইলিশ মাছ খাই, বড় রুই মাছ খাই, তারপর তেলাপিয়া, পাঙ্গাস, আপনার এত বড় বড় আপনি ইলিশ মাছ একসাথে 10টা বাঁচতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে?
কিন্তু একদম বিগ সাইজ,
একদম বিগ সাইজ, 40 সেন্টিমিটার। 40 সেন্টিমিটার একটা মাছ কত বড় হবে ভাই, আল্লাহ বুঝতেছেন?
অনেক বড়। জি ভাই,
আপনি যদি আনাম ইলিশ মাছ 10টা একসাথে বাজেন বাঁচতে পারবেন। আর এটা এরকম একটা জিনিস ভাই, এটা মানে খাবার খাবেন স্বাদ লেগে থাকবে, কারণ কিন্তু সম্পূর্ণটা ডাই কাস্টিং এর তৈরি করা, সম্পূর্ণটাই মেটাল বডি এবং অ্যানোডাইজ বডি। এটার ওয়াট হবে 1500। আর আরেকটা জিনিস দেখা যাচ্ছে আপনার এটার মধ্যে রুটির থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। এদিকে এক ফোঁটা তেল দিবেন, তেলটা এদিকেই থাকবে, এদিকে এক ফোঁটা তেল দিবেন, তেলটা এদিকেই থাকবে, এদিকে তেল দিবেন, এদিকে তেলটা এদিকেই থাকবে, তেলটা ছড়াবে না। অনেক মাল্টি কুকারে দেখবেন তেলটা ছড়ায় যায়, এটার মধ্যে কিন্তু তেলটা ছড়াবে না, ঠিক আছে? একদম অ্যাকুরেট ভাবে থাকবে। এই যে দেখেন এদিকে লাইনটা লাগাই দিবেন, আপনাকে দেখাই দিচ্ছি।
এদিকে জাস্ট লাইনটা লাগাই দিবেন আপনি, এই যে লাইনটা লাগাই আপনার পাওয়ারটা কম বেশি করতে পারবেন। 5 পর্যন্ত স্পিড দেওয়া আছে, পাওয়ার দেওয়া আছে। আপনার 1-এ করেন, 2-তে করেন, 3-তে করেন, 4-এ করেন, 5-এ করেন, সর্বোচ্চ হিট কন্ট্রোলার এটা। এটার মধ্যে যদি আমরা নর্মালি আমরা একটা হাঁড়িতে রান্না করি, আপনার 20 মিনিট 25 মিনিট তরকারিটা রান্না করি, এটার মধ্যে তরকারিটা রান্না করতে হবে সর্বোচ্চ 15 মিনিটে। 10 মিনিট সময় কিন্তু আপনার সেভ হবে। এবং সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা, যেটা আপনার হিট প্রোটেক্টর দেওয়া আছে, আপনার কিন্তু হাতে কিন্তু হিট লাগবে না এটা, ঠিক আছে। এটা এরকম একটা জিনিস, ডিএসপি কোম্পানি, 40 সেন্টিমিটার।
এটাতে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
বা এটাতে বিদ্যুৎ বিল যদি হিসাব করেন আপনার পুরা মাস একটা সিলিন্ডার কিন্তু 1800-2000 টাকা। একটা ফ্যামিলিতে যদি 4 জন 5 জন লোক থাকে, একটা সিলিন্ডার কিন্তু একটা ফ্যামিলিতে হয় না, সেক্ষেত্রে কিন্তু দেড়টা সিলিন্ডার লাগে। আর দেড়টা সিলিন্ডার যদি আপনি কিনতে যান তাহলে কিন্তু 3000 টাকার উপরে পড়ে যায়। আর এটা আপনার সারা মাস রান্না করবেন, 250 টাকা আপনার বিদ্যুৎ বিল দিতে হবে না এটার মধ্যে।
250 টাকাও লাগবে না?
250 টাকা আপনার বিদ্যুৎ বিল দিতে হবে না এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা।
সারা মাস যদি আপনি রান্না করেন এটার মধ্যে 250 টাকা বিদ্যুৎ বিল লাগবে না। এবং এটার যে কয়েলটা আমি আপনাকে বলি, কয়েলের গ্যারান্টি পাবেন হলো 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে টোটালি আপনি চেঞ্জ পাবেন এটা। এই দেখেন আমাদের মাছ কিন্তু ভাজা অলরেডি কমপ্লিট হয়ে গেছে গা। আমরা জাস্ট কিন্তু এটা উল্টাই দিলে কিন্তু হবে এটা।
মাছ কিন্তু আমাদের এক পাশ ভাজা শেষ, আমরা এখন মাছ কিন্তু এখন উল্টো দেখেন কত চমৎকার হয়েছে,
হ্যাঁ, এক পাশ ভাজা শেষ। এই দেখেন মাছটা কিন্তু কোনো পোড়া লাগে না, কিচ্ছু হয় না ভাই এটা। এই দেখেন
পোড়া লাগার কিন্তু কোনো ভয় নেই।
পোড়া লাগার কিন্তু কোনো ভয় নাই। হ্যাঁ, এই যে,
এই দেখেন কত চমৎকার হবে, বিগ বিগ সাইজের তেলাপিয়া মাছ কিন্তু আমরা এটাতে ফ্রাই করে ফেলেছি।
হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু এখানে আরো 5-7 পিস এখানে দিতে পারবেন, অনেক জায়গায় যাবে।
আরো দিতে পারবেন কিন্তু ভাই। সম্পূর্ণ একটা ইউরোপিয়ান একটা কোম্পানি। এটা কিন্তু যায় হলো আপনার ব্রাজিল যায়, স্পেন যায়, ইউএসএ যায়, ফ্রান্সে যায়, ইটালি যায়, ঠিক আছে।
ইটালি যায়
এগুলো কিন্তু সব ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট, এগুলো কিন্তু ইউরোপ কান্ট্রিতে থাকে বেশি এটা। এই যে দেখেন ভাই, আমাদের মাছটা কিন্তু অলরেডি ভাজা কিন্তু কমপ্লিট। আর 4টা মাছ দিছি, মনে হয় কি এটার ভিতরে কিছুই দেই না ভাই, এরকম লাগতেছে না ভাই, ঠিক আছে।
একদম মনে হয় সাগরের মধ্যে মনে করেন অল্প একটু বালি ফেলে দেওয়া এমন অবস্থা।
অল্প একটু বালি ফেলা দিছি এরকম মনে হইতেছে। যদি ইলিশ মাছ বাজেন ভাই, 10টা ইলিশ মাছ একদম অনায়াসে বাঁচতে পারবেন। একদম ওই যে মাওয়া যায় ইলিশ খাইতে হইব না ভাই, ঠিক আছে। আমাদের কিছু কিছু বড় ভাইয়েরা আছে, এরা মাওয়া যায় প্রতি সপ্তাহে, যেমন ফয়সাল ভাই আছে, আতার উমর ফয়সাল ভাই মাওয়া যায় প্রতিদিন। এরকম কি এই জিনিস একটা লিয়া যেতে মাওয়া যাইতে হইব না ভাই, বুঝছেন, বাসায় বসে খাইতে পারবো।
বাসায় বসে এখন খাবেন।
হ্যাঁ, আর আমাদের vip crockeries আমরা আসলে যে প্রোডাক্টগুলো আমরা দেখাই না, বিক্রি করি, এগুলো কিন্তু আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা বিক্রি করি। কারণ আমাদের শোরুম আছে ভাই, আমাদের সবকিছু ডকুমেন্ট আছে। খারাপ জিনিস একটা দিয়ে আপনার কাছে লাভটা কি ভাই? আজকে একটাই খারাপ জিনিস দিলাম, আর নেক্সটে তো আর আপনারা নেবেন না। আর এইভাবে যদি একজন করে 30 জন আর মাসে 30 জন আড়াই ভাই, তাহলে তো ব্যবসা বাণিজ্য সব যাবে গা। আর একজন করে যদি ভালো কাস্টমার আমি পাই, ভালো প্রোডাক্ট দিই, সে যদি আমার কাছ থেকে পার্মানেন্ট কাস্টমার হয় 30 দিনে 30টা হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আমার ব্যবসা কিন্তু বাড়বে, কমবে না। তো আশা করি সবসময় আমরা ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, কারণ খারাপ জিনিস তো আমরা বিক্রি করি না ভাই, জেনুইন কথা। কারণ আমাদের শোরুম আছে ভাই, একটা খারাপ প্রোডাক্ট দিলে আপনি নিয়ে আসবেন, আইসা ভাই জিনিসটা দিলেন খারাপ হয়েছে, হ্যাঁ আর 10 জনে শুনলো কিন্তু এটা খারাপ বলবে। অতএব আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি আগে আমি পরীক্ষা করি, পরীক্ষা করার পরে কিন্তু আমি প্রোডাক্টগুলো বিক্রি করি। সেক্ষেত্রে আমাদের vip crockeries থেকে আপনারা যদি কোনো প্রোডাক্ট কিনেন ইনশাআল্লাহ প্রোডাক্ট কিনে কোনো ঠকবেন না। আমি গ্যারান্টিটা বলে দিচ্ছি, আপনার 2 বছরের এটা কয়েল গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। একটার প্রাইসটা এখন বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে মাত্র 6500 টাকা। ঢাকার মধ্যে যারা নেবেন আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব, আর ঢাকার বাইরে যারা নেবেন আমরা কুরিয়ারে পাঠাবো। অবশ্যই যারা ঢাকার বাইরে নেবেন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর যারা সরাসরি আমাদের দোকান থেকে নিতে আসবেন, আমাদের দোকানটা হলো আপনার Dhaka New Market City Complex, Biswas Builders একটা বিল্ডিং আছে, এই বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 130 নাম্বার শপ। 130 নাম্বার শপ আসলে আমাকে পেয়ে যাবেন, vip crockeries. যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, নক দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। 36 ঘন্টার মধ্যে প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে হলে আজকে অর্ডার করলে আগামীকালকে ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।